বড় আমি না, বড় হচ্ছে তোমার নাম, আর সেই নামের নেশায় ছুটছ তুমি। সবাই তো বলে চন্দনার রান্নার হোটেল চলে, অথচ পরিশ্রমটা কি তুমি একা করো? সব আমি সামলাই, আর লোক শুধু রান্নার জন্য তোমার প্রশংসা করে। প্রশংসা কাজের জন্য হয়, কথার জন্য না। আমি উনুনের পাশে ঘাম ঝরাই, তুই মোবাইল নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াস শুধু। এখন কি চাস তোর নাম হবে? এত লোভ তোর। মা, সকাল থেকে কিচ্ছু খাইনি, পেটটা খিদে ছটফট করছে, আর কতক্ষণে খাবার হবে? এই তো রে মা, আর একটু ধৈর্য ধর, কচু শাকটা হলেই হয়ে যাবে। শীতকালে আবার বৃষ্টি এসেছে দেখেছিস? তুই একটু চুলার গা ঘেঁষে বস, ঠান্ডা লাগবে না। আমার ঠান্ডা লাগছে না। শোনো না মা, আজ কচু শাক ছাড়া আর কিছু নেই? একটা ডিমও না? ডিম তো দূরের কথা মা, নুনও নেই। কিন্তু তাতে কি হয়েছে? তুই তো জানিস আমার হাতের কচু শাকের প্রশংসা সবাই করে। দেখবি তোরও খুব ভালো লাগবে। সত্যি মা? সে তো জানি। জানিস তো, তাহলে বায়না কেন করিস বলতো? জানিস তো আমরা গরিব। মা, তুমি সব সময় এমন করে হাসো কেন? খিদে পেলে তোমারও তো কষ্ট হয়। আমি কি বুঝি না অভাবের জ্বালায় তোমার কত কষ্ট হয়? কি করব বল, দুঃখ পেয়ে থাকলে কি আর অভাব চলে যাবে? উল্টে কষ্ট হবে বেশি। তাই মুখে সব সময় হাসি রাখি। যতই কষ্ট আসুক, সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। উফ মা, সব ভিজে যাবে, দাবায় জল পড়া শুরু হয়েছে। অত ভাবিস না, আমাদের ঘরে অত ভাবলে চলে না। এই ঘরটাই তো আমাদের রাজপ্রাসাদ। একটু বৃষ্টি ঢুকলেই যদি ভয় পাই, তবে বাঁচবো কি করে? মা, তুমি না থাকলে আমি বাঁচতে পারতাম না। এত কষ্টের মধ্যে না হেসে কেঁদেই ফেলতাম। একদম কাঁদবি না। তুই বড় হয়ে একটা বড় দোকান দিবি, যেখানে শুধু কচু শাক বিক্রি হবে, বুঝলি? তখন সবাই বলবে চন্দনার মেয়ের দোকানেই সবচেয়ে ভালো কচুর শাক মেলে। তুমি থাকবে পাশে মা? থাকবো রে মা, থাকবো। তাহলে সবার আগে তোমাকে দোকান দিতে হবে, আর সেই দোকান ভবিষ্যতে আমি সামলাবো। <laughs> এই যে দিদি, চিনতে পারছো না? কে, অনিমা? আরে বাপরে, তুই যে এভাবে ফিরবি ভাবিনি। শহরে তো বেশ ছিলি, আবার মরতে এই পোড়া গ্রামে এলি কেন? তাও আবার এই বৃষ্টির দিনে? কি যে বলো দিদি তুমি, এই গ্রাম ছেড়ে, তোমাদের ছেড়ে আমি কি থাকতে পারি? তাই ফিরে এলাম। যাই হোক, উঠোনটা দেখছি আগের মতোই আছে, তবে ঘরটা আরো পুরনো হয়ে গেছে গো।
কাজ নেই, টাকা নেই, পেটে খাওয়ার অবস্থা নেই, ঘর পুরনো হবে না তো কি হবে? আরে তুমি যে কি বলো দিদি, আজকাল তো মোবাইলেই সব চলে, বাজার, হোটেল, দোকান সব কিছু অনলাইনে। তুমি এই গ্রামের থেকে কিচ্ছু জানো না দূর। আমি এই গ্রামের সাধারণ মানুষ, আমি এত কথা কি করে জানবো বল? আর জেনেই বা কি করব? জানলে কি আর অভাব যাবে, উল্টে বাড়বে। জানাবে না কেন? গ্রামও এখন বদলাচ্ছে, দেখো না সবাই তো নতুন মোবাইল ব্যবহার করছে, শুধু তুমি এখনো পুরনো ভাবনায় আটকে আছো। থাক, তোরা বুঝলেই হবে। আমাকে তো সেই হেসেলে ঢুকে কয়লার উনুনে রান্না করতে হবে। তোদেরও সব প্রযুক্তি কি আর আমার কষ্ট দূর করতে পারবে? যাই হোক, তুই ভিতরে যা, পরে কথা হবে। এত দূর থেকে এসেছিস, একটু বিশ্রাম নে। ঠিক আছে, তোমার সাথে অনেক কথা আছে আমার, পরে সব বলবো। তাহলে বল, শহরে নতুন কি দেখলি, কি শিখলি? দিদি, শহরে একটা নতুন ব্যাপার দেখছিলাম, ঘরে খাবারের হোটেল। মেয়েরা নিজের হাতে নিজের বাড়িতে রান্না করে বিক্রি করে। গ্রামে করলে কেমন হয় বলো তো? হোটেল? আমাদের মতো গরিব ঘরে হোটেল কেমন করে হবে রে? ঘরে চাল নেই, ডাল নেই, হোটেলে খাবার জোগাবে কিভাবে? আরে সমস্যা থাকলে তার সমাধান তো করতে হবে। কিন্তু বাস্তবে আমি দেখেছি শহরের লোকেরা গ্রামের খাবার খেতে ভীষণ ভালোবাসে। যেমন কচুর শাক, পুঁই শাক, আলু পোস্ত, শুক্তো, এসব সব ঘরোয়া খাবার। তার মধ্যে তুমি তো দারুণ কচুর শাক রান্না করতে পারো, দেখবে ভালোই হবে। শুধু রান্না করলেই তো আর হোটেল চলে না রে, আরো কত বিষয় আছে। টাকা পয়সার হিসাব, লোকজনকে পরিবেশন করা, এসব আমি বুঝি না। দিদি, তুমি শুধু রান্না সামলাও, বাকি সব আমি করব। নামটা রাখবো দুই বৌয়ের কচু শাকের হোটেল। এই গ্রাম্য নাম কেউ পছন্দ করবে বলে তোর মনে হয়? এরকম নামই লোকে পছন্দ করে আজকাল। একটা বেশ নিজের নিজের ব্যাপার আছে নামটার মধ্যে। কিন্তু কচুর শাকের হোটেল, যদি সবাই ভাবে গরিবের হোটেল? তুমি বড্ড বেশি ভাবো দিদি। চলো তো কচু শাক দিয়ে শুরু করি, অত ভেবে লাভ নেই, যা হবার হবে। এমনিতেও এমন কি ভালো আছি আমরা। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস আমরা শুরু করব। কিন্তু হোটেল কোথায় খুলবো? স্টেশনের রাস্তার পাশে চৌরাস্তায়, যেখানে লোকজন বেশি যায়। একটা পুরনো টিনের ছাউনি আছে, ওটা খালি পড়ে আছে, ওখানেই চলবে। ঠিক আছে, খুব মজা হবে, আমার তো ভেবেই আনন্দ লাগছে।
আরে বাহ, যত দিন যাবে তত কি কি যে দেখতে হবে তার ঠিক নেই গ্রামে। হ্যাঁ, আর নাম শুনে একেবারে পেরান ঠান্ডা হয়ে যাওয়া জোগাড়। হ্যাঁ।
একটু ধৈর্য ধরো হরেন্দা, প্রথম দিন আমরা দোকান খুলেছি, একটু ভালো ভালো কথা বলো। দিদি, ভালো ভালো কথা বললে তো হরেন্দার চা দোকানে বিক্রি কমে যাবে, বুঝতে পারছো না কেন? যাই হোক, এই বাজারের টাকাগুলো কালকের জন্য আমি রেখে দিচ্ছি। অনেক কষ্ট করে টাকাগুলো জোগাড় করতে পেরেছি।
বাহ, এই গ্রামে এরকম জিনিস আগে দেখিনি তো। কি বলো তোমরা, এই খেয়ে দেখা যাক। হ্যাঁ।
দাও দিদি, লোকজনকে খাবার দাও।
আহা, পেট ভরে গেলেও মন ভরছে না কিছুতেই। এত সুন্দর, খালি মনে হচ্ছে আবার খাই। এত সুন্দর রান্না এর আগে কোথাও খাইনি। তোমাদের হাতে জাদু আছে মনে হচ্ছে, আমরা রোজ আসবো।
জাদু নেই, ভালোবাসা আছে। আর আপনারা আসলে আমরা সেই ভালোবাসায় আরো নতুন নতুন রান্না করতে পারবো রোজ।
দেখবো শালা কতদিন চালাতে পারে। আমার চায়ের দোকানের সামনে বন্ধ ঘরটা অধিকার করে দোকান বানানো হয়েছে, আমিও দেখব কত তোমার দম আছে। হ্যাঁ।
আরে অনিমা বৌমা যে, শহর থেকে ফিরে এসে নতুন কাজ করছো গ্রামে, ভালোই লাগছে। আজকাল তোমাদের হোটেলের বেশ নামডাকও শুনছি। তবে ওই একটা বিষয়ে বেশ খটকা লাগছে।
কিসের খটকা বাবু?
গ্রামের লোক তো চন্দনার রান্নাই, মানে রান্নার গল্পই করছে শুধু চারপাশে।
তাই নাকি? সবাই দিদির নাম নিচ্ছে? হ্যাঁ, রান্নাটা অবশ্য দিদিই করছে।
আর কাকে কি বলবে, কচু শাকের হোটেল মানেই এখন চন্দনার নাম। তোমার কথাটা কেউ ভেবেই দেখছে না। অথচ আমি জানি হোটেলের সাজসজ্জা, বাজার হাট, লোকজন, টাকা পয়সা সব তুমি সামলাও। বড় দুঃখ লাগে তোমার জন্য।
আমি তো জানতাম না এমন কিছু। সত্যি দিদি তো কিছু করতেই পারে না এসবের, শুধু রান্না জানে। আমার ভরসাতেই শুরু করেছে এত কিছু, আর এখন হবে দিদির নাম।
<laughs> কি আর করা যাবে, এটাই দুনিয়ার নিয়ম বৌমা। যে কাঁধে ভার নেয় তার নাম কেউ মনে রাখে না। পায়ের নিচের শক্ত মাটিকেই লোকে কাটতে বেশি ভালোবাসে। তুমি যাকে কাঁধে করে বয়ে বেড়াবে, সুযোগ পেলে সেই তোমাকে ছুরি মারবে সবার আগে।
আপনি বিশ্বাস করবেন না বাবু, আমি দিনরাত কাজ করি, হিসেব রাখি, ক্রেতা সামলাই, শুধু রান্না করে মহান হয়ে যাবে সে, এটা তো হতে পারে না।
হুম, বুঝলাম। তবে তুমি চাইলে কিন্তু অবস্থা ঘুরে যেতে পারে। তুমি যদি নিজের নামে একটা নতুন হোটেল খোলো, আমি সব জোগাড় করে দেব। তোমারই নাম থাকবে শুধু সেখানে।
কিন্তু এতে তো করবে সে। আসলে যত যাই হোক সে তো বাড়ির বড় বউ।
আরে ছাড়ো তো, কারো রাগ করায় কিছু যায় আসে না। আমি সব ব্যবস্থা করছি, তুমি এখন শুধু চুপচাপ থাকো। যাও, বাড়ি যাও, চিন্তা করো না।
কি হলো অনিমা, সকাল থেকে বসে থাকলে তো হবে না, কাজ বাজ তো করতে হবে নাকি? আজ সকাল থেকে দেখছি তুই বসে আছিস, বড় হয়ে গেছিস নাকি বেশি? বড় আমি না, বড় হচ্ছে তোমার নাম, আর সেই নামের নেশায় ছুটছ তুমি। সবাই তো বলে চন্দনা রান্নার হোটেল চলে, অথচ পরিশ্রমটা কি তুমি একা করো? সব আমি সামলাই, আর লোক শুধু রান্নার জন্য তোমার প্রশংসা করে। প্রশংসা কাজের জন্য হয়, কথার জন্য না। আমি উনুনের পাশে ঘাম ঝরাই, তুই মোবাইল নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াস শুধু। এখন কি চাস তোর নাম হবে? এত লোভ তোর। আমি শহর থেকে এসে বুদ্ধি না দিলে কে ব্যবসা শুরু করতো শুনি? আমার বুদ্ধি নিয়ে এখন আমার উপরে চোখ রাঙানো হচ্ছে। দেখ, আমি চাই আমরা মিলেমিশে থাকতে, যেমন ভাবে শুরু করেছিলাম তেমন ভাবেই চলতে। কিন্তু এরকম ঝামেলা তুই শুরু করবি সেটা আমি জানতাম না। যদি জানতাম তাহলে কোনোদিন তোর সাথে এ পথে পা বাড়াতাম না। আমার পেছনে লাগতে এসো না। যে একটা হোটেল শুরু করতে পেরেছো সেরকম 10টা হোটেল শুরু করতে পারবে। নিতে চাও তো এই নাও, এই সব তোমার, সব টাকা তোমার। আমি থাকবো না এই হোটেলে, আমার নিজের ব্যবস্থা আমি নিজে করে নিতে পারবো।
হ্যাঁ, দেখেছো তোমরা, প্রথম দিনই আমি বলেছিলাম এসব জিনিস চলবে না, যত সব ছোট লোকের কাজ কারবার। আমি যখন বললাম তখন ঝাল লেগে গেল। হ্যাঁ, আর এখন হলো তো হরেন মিস্ত্রি চাওলার কথা সত্যি। হ্যাঁ। ছি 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 ছি, একেবারে গ্রামের নাম ডুবিয়ে ছাড়লো এরা। ই বাবা।
নিতাই, তোকে আমি ডেকেছি কেন জানিস?
আন্দাজ করতে পারছি বাবু।
তাহলে নিশ্চয়ই বুঝতে পারছিস যে তোর দুই বৌদি মানে অনিমা আর চন্দনা, ওদের নিজেদের মধ্যে সম্পর্কে এখন ফাটল ধরেছে। এই সময়টাকে কাজে লাগাতে হয়।
কিন্তু ওরা তো আমাদের নিজেদের বৌদি, মানে নিজের বাড়ির লোকের সাথে কিভাবে?
ওসব আত্মীয়তার গল্প রাখ, আজকাল কে দেখে কাকে? হ্যাঁ, তোর পকেটে পয়সা নেই, তোকে ওরা ব্যবসাতে নেয়নি, এটা বোঝ। এখন যার কাছে পয়সা নেই তার কোনো মূল্য নেই। দেখ এই টাকাটা দেখ।
কিন্তু ইয়ে মানে আমাকে কি সবকিছু করতে হবে বাবু?
ওদের যত জায়গা জমি আছে সব আমি হাতাবো, তারপরে দুজনে মিলে ভাগ করে নেব। খুব তাড়াতাড়ি ওদের ঝগড়ার কারণে হোটেল চালানোর আর পয়সা থাকবে না। তুই ওদের বোঝাবি আমার কাছে ঘরের কাগজ বন্ধক দিয়ে ব্যবসা করবার জন্য, ঠকিয়ে যা পাবো অর্ধেক তোর।
ঠিক আছে, আমি রাজি।
তুই শুধু কাগজে সই করাবি, বাকি আমি দেখব।
ঠিক আছে বাবু, আমি কাজে লেগে পড়ছি, আসছি।
কি হলো বৌদি, আজকে যে দোকান একবারে ফাঁকা?
আমার সাথে ঝগড়া করে অনিমা আর আসেই না, লোকজনও আর খেতে আসে না, সব শেষ হয়ে গেল মনে হচ্ছে।
আরে অত চিন্তা করলে হবে? ব্যবসা মানেই তো ওঠানামা, টাকা পয়সার অভাব মনে হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, একেবারে শূন্য হয়ে গেছে সবকিছু। কিছু টাকা পেলে আবার নতুন করে শুরু করতে পারতাম।
একটা উপায় আছে।
কিসের উপায়?
রজতদা আমার চেনা জানা, আমি বললে টাকা পয়সা দিয়ে দেবে। শুধুমাত্র তোমার জমি আর ঘরের কাগজপত্রগুলো একটু বন্ধক রাখলে। ভেবে দেখো, সমস্যা কিন্তু তোমার মিটে যাবে।
কি জমি বন্ধক? ওটা তোমার বাপের, আমার শ্বশুরের ভিটে।
আহা, সাময়িক বন্ধক রাখার কথা বলছি, আমি কি বলেছি বিক্রি করে দিতে? টাকা আসলেই ফেরত পেয়ে যাবে, চিন্তা কি? আর তাছাড়া রজতদা মানুষ ভালো, ঠকবে না।
ঠিক আছে, তুমি ব্যবস্থা করো, আমি রাজি। শুধু আমাকে দুটো দিন সময় দাও। হোটেলটা আমাকে নতুন করে শুরু করতে হবে, কিন্তু টাকার দরকার। তাই তুমি আমাকে যেটা বলেছিলে সেটা মেনে নিচ্ছি। এই নাও আমার ভাগের জমির কাগজ, তবে কেউ যেন জানতে না পারে।
নিশ্চিন্ত থাকো বৌদি, কেউ জানবে না। কালকে সকালেই টাকাটা এনে দেব। আমি এখনই যাচ্ছি তোমার কাগজপত্রগুলো নিয়ে।
তোমাকে বড় বিশ্বাস করে দিচ্ছি, কিছু গন্ডগোল করো না যেন ভাই।
জীবনে প্রথমবার তো বিশ্বাস করছো, একবার ভরসা করে দিয়েই দেখো, কিছু হবে না।
বাবুকে গিয়ে আমি বলতেই পারতাম, কিন্তু যখন আমাকে বলেছ তুমি, তাই তোমাকেই বিশ্বাস করে দিচ্ছি।
এই গ্রামে তোমার হোটেলের সব থেকে বেশি নাম হবে একদিন, মনে রেখো।
কি হলো? সে যে নিতাই আমাকে টাকা আনবে বলে কাগজগুলো নিয়ে গেল, তারপর থেকে বেপাত্তা। রজতবাবুর সঙ্গে হাত মিলিয়েছে, শয়তানটা গ্রামেও নেই। কি হয়েছে কাকিমা, কাঁদছো কেন? বড় ভুল করে ফেলেছি রে লোভের বশে মা। তোর মায়ের সাথে ঝগড়া করে লোভ করে হোটেলটা আলাদা করতে গিয়েছিলাম, এখন আমার সব শেষ হয়ে গেছে। বুঝেছি বুঝেছি, বিশ্বাস করেছিলাম, আর আমার সেই সুযোগ নিয়ে বিশ্বাস ভঙ্গ করলো শয়তান। কাকিমা, তুমি একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। আমি এত লোভী ছিলাম, কোনটা ঠিক কোনটা ভুল কিছুই জ্ঞান করিনি। শুধু নতুন হোটেল খোলার লোভে, নাম কামানোর লোভে আমি ভিখারি হয়ে গেছি রে। তোর মায়ের সামনে গিয়ে দাঁড়াবো সে সাহস আমার আর নেই। আমি মাকে কিচ্ছু বলবো না, তুমি একদম চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে।
বৌমা, বেরিয়ে এসো তোমরা, বড় সর্বনাশ হয়ে গেছে। আমি যতই তোমাদের সাথে ঝগড়া করি কিন্তু তোমাদের কোনোদিন ক্ষতি চাইনি গো। আজকে এত বড় সর্বনাশ হয়ে গেল তোমাদের, ভাবতে পারছি না গো।
কি হয়েছে?
কয়েকদিন ধরে নিতাইকে তোমরা খুঁজে পাচ্ছিলে না, কেউ তাকে হত্যা করেছে। গ্রামের বাঁশ বাগানের ধারে পড়ে আছে তার মৃতদেহ গো।
কি বলছো কি তুমি? এ আমি বিশ্বাস করতে পারছি না। তার মানে? কিন্তু ওর মতো ছেলেকে কে খুন করবে?
ঘরের টাকার লোভে হয়তো অনেক কুসঙ্গে জড়িয়ে পড়েছিল, সেটা খুঁজে বার করতে হবে আমাদেরকেই গো। তোমরা একটু ভেবে দেখো তো, অর্থের লোভ মানুষের জ্ঞানকে নষ্ট করে দেয়। সেরকম কোনো লোক ওকে আকৃষ্ট করেছিল কিনা? যদি করে থাকে তাহলে নিতাইও তার ফাঁদে পড়লো। পুলিশ ডাকতে হবে, পুলিশ, পুলিশ ছাড়া হবে না।
বিচার আমরাই করব, আর সেটাই হবে শেষ বিচার। আমি তোমাদের সবার সামনে বলছি, আমি ভুল করেছি ওই শয়তান রজতবাবুর কথা শুনে। কি বলছিস কি তুই? ঠিক বলছি দিদি, আমাদের মধ্যে ঝগড়া এমনি এমনি হয়নি। রজতবাবু আমার মাথায় হিংসা ঢুকিয়েছিল, তাই আমি তোমার সাথে ঝগড়া করেছি। কিন্তু তার সাথে ওর খুনের কি সম্পর্ক? তোমাকে রজত কিছু বলেছিল হোটেলের ব্যাপারে? হ্যাঁ বলেছিল তো, বলেছিল যে টাকা পয়সার দরকার হলে জায়গা জমির কাগজ দিয়ে রজতবাবুর থেকে টাকা জোগাড় করে দেবে। আমি লোভের বশে আমার সব জায়গা জমির কাগজ দিয়ে দিয়েছিলাম, আর সেগুলো পেয়ে গিয়েই হয়তো রজতকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে, কারণ রজত নিজের ভাগ চাইছিল।
তার মানে এই সব কিছুর পেছনে ওই শয়তান দায়ী, ওর বিচার করতেই হবে।
ভাগ্যিস আমি আমার কাগজগুলো দিইনি। চলো এক্ষুনি চলো, বিচার করতে হবে। সবাই মিলে আমরা ওর বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে বিচার হবে, চলো শয়তানকে মারতে হবে। আর বাড়ির ভেতরে লুকিয়ে বসে থাকিস না শয়তান, সব তুই করেছিস রজত, আমরা জেনে গেছি। বেরিয়ে আয়, না হলে তোকে বাড়িতে রেখে আগুন লাগিয়ে দেব। নিতাইকে টাকার লোভ দেখিয়ে ফাঁসিয়েছিলিস, শেষে খুন করেছিস। হ্যাঁ,
আমি খুন করিনি, আমি শুধু ভয় দেখাতে গেছিলাম। ও ধাক্কা খেয়ে পড়ে গেল, আমি ইচ্ছে করে মারিনি।
মিথ্যে বলিস না তুই। ওকে লোভ দেখিয়ে তুই আমাদের নিজেদের জমির কাগজ হাতিয়ে নিসনি বল?
এইভাবে হবে না, ওকে ধোলাই দিতে হবে। মারো ওকে, মার মার, মেরে ফেল, মার।
আমার সংসারটা তুই শেষ করে দিয়েছিস শয়তান। হোটেল বন্ধ করে দিয়েছিস, দুই বউয়ের মধ্যে ঝগড়া পাকিয়েছিস, গ্রামের নাম খারাপ করেছিস, তারপর আমাদের ভালো দেওরটাকে মেরে ফেললি।
আমাকে মেরো না গো, আমি ভুল করেছি। আমি টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম। তো দয়া করো, দয়া করো, আমি এক্ষুনি তোমার জমির কাগজপত্র ফিরিয়ে দিচ্ছি, দয়া করো।
দয়া? এখন দয়া চাইছিস? জমির কাগজ ফিরিয়ে দিবি সেটা তো ঠিক আছে, কিন্তু নিতাইয়ের প্রাণটা সেটা কি করে ফেরাবি?
না না, এইবার পুলিশকে দাও। এই শয়তানকে আমরা আর গ্রামে রাখবো না। মারতে মারতে তোমরা একে নিয়ে যাও থানায়।
আমাকে ছেড়ে দাও, পুলিশ আমাকে ফাঁসিতে দিয়ে দেবে। তোমরা আবার নতুন করে ব্যবসা শুরু করো, আমাকে ক্ষমা করো।
দেখলে তো লোভ কিভাবে একটা সংসারকে ধ্বংস করে দেয়। লোভের এটাই শেষ অনিমা। আমাকে ক্ষমা করে দাও দিদি, আমরা আবার নতুন করে সব শুরু করব।
অবশেষে এত ঝামেলার পর সমস্ত ভুল বোঝাবুঝির অবসানে তোমাদের দুই বউয়ের কচু শাকের হোটেল আমাদের মন আর পেট দুটোই ভরাচ্ছে। এবার থেকে আমরা রোজ আসবো, হ্যাঁ।
অনিমা, দেখলি এত মানুষ কচুর শাক খেতে এসেছে। আমাদের হোটেল আবার জমে উঠেছে শেষ পর্যন্ত। হয়তো এত কিছু হতোই না যদি আমি ভুলটা না করতাম। ভুল করেই তো মানুষ শেখে। নিতাইয়ের কপাল খারাপ ছিল, তাই তাকে যেতে হলো। তবে ওর পেছনে যে রজত দায়ী, ওর যতক্ষণ না ফাঁসি হচ্ছে ততক্ষণ আমরা ছাড়বো না।
ক্ষমা করে দিও বৌমারা, আমি তোমাদের পেছনে লেগেছিলাম। এখন থেকে আমি তোমাদের সব রকম সাহায্য করব, কারণ তোমরা আমার পাশেই দোকান দিয়েছো। আহা, কি স্বাদ কচু শাকের! এমন রান্না কোথাও পাওয়া যাবে না। এই হোটেল আমাদের গ্রামের গর্ব।
হ্যাঁ, এখন থেকে আমরা শুধুমাত্র গ্রাম এবং মানুষজনের ভালোর জন্যই কাজ করব, যাতে সবাই আমাদের গ্রাম নিয়ে গর্ব করে। কেউ কারো পেছনে লাগবো না, কেউ কারো ক্ষতি করব না, কারণ আমরা বুঝে গেছি যে কারো ক্ষতি করলে জীবনটা কতটা বিষাক্ত হয়ে ওঠে। দেখেছো দিদি, বাইরের দিকে নতুন সূর্য উঠেছে, ঠিক আমাদের জীবনের মতো। আজকের ভোরটা সত্যিই খুব সুন্দর দিদি। এইভাবেই নতুন নতুন ভোর আসুক সবার জীবনে আনন্দ নিয়ে। তোমরা কিন্তু কেউ কারো ক্ষতি করার চেষ্টা করো না, সবাই মিলেমিশে থাকো। আর এসো আমরা সবাই মিলে একটা সুস্থ সমাজ গড়ি। আর আমাদের চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না।